সুধীবৃন্দ, দর্শক মণ্ডলী, এই দেখেন, এটা হচ্ছে আমাদের সিলেট শাহজালাল রাদিয়াল্লাহু এর মাজারের ভিতরটা। এই দেখেন, খুবই মনোরম একটা শান্তপ্রিয় পরিবেশ। দেখেন, আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসেছে। এই যে এসে তোমার সবাই প্রার্থনা করতেছে, নামাজ পড়তেছে, তসবি পড়তেছে এবং দোয়া দুরুদ করতেছে। যাই হোক, দিন শেষে তারা কবুতরকে খানি খাওয়াইতেছে। এই যে তোমার ধান দিতেছে, কেউ চাল দিতেছে, সবাই ফ্যামিলি নিয়ে আসে। এই যে তোমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা যাই আছে, দাদা দাদি বাবা মা সবাই ফ্যামিলিকে নিয়ে আসে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। শাহজালাল রাদিয়াল্লাহু হচ্ছেন একজন অলি। উনি ওনার মাধ্যমে আমাদের সিলেট শহর বিভাগে তোমার মানুষ যতগুলো মুসলমান হয়েছে ওনার মাধ্যমে। আমাদের সিলেট আগে মুসলমান ছিল না, একটা পরিবার ছিল মুসলমান, বাকি সবগুলাই ছিল হিন্দু সনাতন ধর্মে। ওনার মাধ্যমে আমাদের সিলেট বিভাগ আজকে মুসলমান হতে পেরেছে। বেশি লম্বা করে কথা বলবো না। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের শাহ সিলেট বিভাগের শাহজালাল মাজারের ভেতরটা। এই দেখেন, তোমার মানুষ সবসময় মানুষ আসে। যাই হোক, ভালো থাক।